এটা সহমত ভাই, নির্বাচনও হতে যাচ্ছে। প্রজন্মের কাছে একটা জবাবদিহিমূলক পরিস্থিতিতে আমরা পড়ব। এইভাবে একদলীয় ইলেকশন করলে যেটার কোনো ভোটাররা কোনো আনন্দ পাবে না। যারা ইলেকশন করছেন তারা যদি এরকম ইলেকশন করতে চান, টেবিলে বসে তো করতে পারেন, এত কোটি কোটি টাকা খরচ করা।
ধন্যবাদ।
ওনারা যেটা বলছেন সেটাও দ্বিচারিতা, মানে দ্বিমুখী কথাবার্তা। দ্বিমুখী কথাবার্তা কিভাবে? একদিক দিয়ে বলছি আমরা পতিত স্বৈরাচারকে জনগণ প্রত্যাখ্যান করেছে, আপনি প্রত্যাখ্যানের কথা বলছেন, আবার এখন ব্যান করছেন, আইন না করে তাদেরকে নিষিদ্ধ করে রেখেছেন, ব্যান ইয়ে করছেন। তার মানে এখানে মিথ্যাচার আছে। এখানে আপনি তাকে ভয়ও পান, আবার তাকে আবার বলেন যে তার জনপ্রিয়তাও নাই, তাকে প্রতিযোগিতায়ও আসতে দেন না। আপনি বলেন তার কি আছে? আজকেও তো ঢাকা শহরে বনানীতে দীর্ঘ মিছিল হলো তাদের, কই আপনার সরকার কোথায় ছিল? তাদেরকে তো মিছিল করছে। 2 দিন আগে তারা ধানমন্ডিতে মিছিল করছে। তো আপনি সুযোগ দেন, সারা দেশে কি হয়? ওরা যদি নাই হয়, ওরা যদি অস্তিত্বহীন হয়ে যায়, তাহলে সেটা দেখেন। আর বলছে গণহত্যার যে বিষয়টা তাদের উপর তুলেছে, অবশ্যই সেটার বিচার হতে হবে, সেটা বিচার প্রক্রিয়ায় চলবে, কিন্তু দল নিষিদ্ধ করে কেন? আর যদি সেটা গণহত্যায় যদি উদ্দেশ্য হয়ে যায়, তাহলে 30 লক্ষ লোককে যারা হত্যার সহযোগী ছিল তারা কি? তাদেরকে আমরা নিষিদ্ধ করেছি? তাদের সাথে তো গলাগলি করছি, তাদেরকে নির্বাচনে কিভাবে বিরোধী দল হবে সেটার জন্য আমরা ফন্দি আঁটতেছি, জাতীয় পার্টি যাতে বিরোধী দল না হতে পারে সেই ফন্দি করতেছি আমরা জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার জন্য। এখন প্রশ্ন, বিএনপি কি সংসদে যাচ্ছে সেটা অনেকটা নিশ্চিত, তারা কি বিরোধী দল হিসাবে যুদ্ধাপরাধীদেরকে চায় না এই যে গণহত্যাকারীদের চায়, সেটা তারা সহযোগীদের চায়, মানে যুদ্ধাপরাধী সহযোগী আর গণহত্যার সহযোগী, দুই ইয়ের সহযোগী, ৭১-এর গণহত্যার সহযোগীদেরকে চায় না ২৪-এর গণহত্যার সহযোগীদের চায়? বিএনপিরও তো একটা চয়েস আছে। কথা হচ্ছে আওয়ামী লীগ ইলেকশন করবে কি না করবে, আবারও বলছি, সেটা রাজনৈতিক দলগুলোর ডিসিশন হবে। আমি আমার বিবেকের কাছ থেকে স্বচ্ছ থাকার জন্য, যেহেতু বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দলকে নির্বাচন থেকে এই পর্যন্ত এই ইতিহাস নাই যে নির্বাচনে অংশ নিতে পারবে না, কারণ নির্বাচনে অংশ নেওয়ার জন্য আহ্বান জানাইছে, তারা প্রত্যাখ্যান করেছে। আর এখন হচ্ছে আমরা নির্বাচনে অংশ যাতে না নিতে পারে সেই জন্য কি আইন করা যায়, কিভাবে নিপীড়ন করা যায়, এগুলো খুঁজতেছি। সো এটা দায়ভার আমাদেরকে নিতে হবে আগামী প্রজন্মের কাছে।